একজন মায়ের জানার প্রয়োজন তার বাচ্চার জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কতটা জরুরি। আসুন জেনে নেওয়া যাক বিশেষজ্ঞরা কি বলছে। বিশেষজ্ঞদের মতে একজন মায়ের পক্ষে তার বাচ্চার সঠিক ডায়েট সম্পর্কে যত্নবান হওয়া খুব জরুরি, কারণ ক্রমবর্ধমান বছরগুলিতে সঠিক পুষ্টি পরবর্তী জীবনে ভালো স্বাস্থ্য এবং সুস্থতা নিশ্চিত করে। ক্রমবর্ধমান বাচ্চাদের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টির উপাদান। এটি হাড়ে সহায়তা করে এবং বয়ঃসন্ধিকালে হাড়ে পরিবর্তনের ক্ষেত্রেও সহায়তা করে। শিশুদের জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ সেরা কয়েকটি খাবারের নাম বলে দিচ্ছি, যেমন দুগ্ধজাতীয় পণ্য, কমলা লেবু, সবুজ শাকসবজি, ডিম, মাছ, মাংস, ব্রকলি, তিলের বীজ, আমন্ড বাদাম ইত্যাদি। তবে আপনার শিশুকে ক্যালসিয়াম জাতীয় খাবার খাওয়ানোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, তা যেন অতিরিক্ত না হয়। অতিরিক্ত আহারের মাধ্যমে আপনার শিশুর স্বাস্থ্যে জটিলতা দেখা দিতে পারে। এমন আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের mom and baby emart পেজটি ফলো করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।